এত জনাব ওবায়দুল কাদের সাবেক সাধারণ সম্পাদক, মানে সাধারণ সম্পাদক আওয়ামী লীগের, তিনি এত কাউয়া হাইব্রিড মুরগি, ওনারা কিভাবে ঢুকলেন? ছাত্রলীগেও এত শিবির কিভাবে ঢুকলো যদি এত পরীক্ষিতভাবেই আসে, যদি কোনো রকম এর মধ্যে আর কোনো বিষয় না থেকে থাকে তো?
না না না, পরীক্ষিতভাবে আসে সেটি তো একটা বিষয় আছেই। আর একটা হলো যে এই অনুপ্রবেশকারীরা বা এই ছাত্রলীগের ভেতরে ছাত্র শিবির বা অন্য রাজনৈতিক মতাবলম্বী যারা অনুপ্রবেশ করেছে, আমি তো বলেছি যে তাদের রাজনৈতিক মূল উদ্দেশ্য চরিতার্থ করবার জন্য তারা এমন এমন কৌশল অবলম্বন করেছে। এবং যখন একটা রাজনৈতিক দল দীর্ঘদিন ক্ষমতায় থাকে এবং সেই ক্ষমতা থাকাকালীন অবস্থায় আমি তো আগেই স্বীকার করেছি যে এইখানে তো দুর্বলতা আছেই, এখানে তো কিছু ব্যর্থতা আছেই, সেই জায়গা এটি একটা কি বলবো যে সংগঠন ছাত্র শিবিরের মতো সংগঠন না, এটা কমিউনিস্ট পার্টির মতো সংগঠন না, এটা একটা মাস ওরিয়েন্টেড অর্গানাইজেশন। এখানে নানান শ্রেণীর নানান অংশের মানুষ এখানে কি বলে যে অংশগ্রহণ করতে পারে, সেই সুযোগ থাকতে পারে এবং সেই সুযোগ গ্রহণ করার ছিদ্রপথ দিয়ে অনেকে অনেকে জঞ্জাল এবং আপনার কি বলেন যেটি বললেন কাওয়া বলেন, হাইব্রিড বলেন, নানা শ্রেণীর মানুষ হয়তো ঢুকেছে, ঢুকে থাকতে পারে এবং ঢুকেছে, এটাই কিছু কিছু জায়গায় ঢুকেছে, এটাই সত্য। সুতরাং সেই সত্যকে আমি অস্বীকার করব না, নিশ্চয়ই নিশ্চয়ই ঢুকেছে এবং ভবিষ্যতে এই ব্যাপারে আমাদেরকে আরো অধিকতর সতর্ক থাকতে হবে যাতে আমাদের সংগঠনের মধ্যে কোনো অনুপ্রবেশকারী ঢুকতে না পারে এবং এক কলস দুধের মধ্যে যেন এক ফোঁটা গোচুনা দিয়ে পুরা কলসের দুধটাকে বিনষ্ট না করতে পারে, সেই ব্যাপারে নিশ্চয়ই ভবিষ্যতে আমাদের সতর্ক থাকা প্রয়োজন, সতর্ক হওয়া প্রয়োজন।
জি, ছাত্রলীগের বিষয়ে একটু জানতে চাইছিলাম। আপনাদের মানে এই গণ অভ্যুত্থানের সময় আমরা ওবায়দুল কাদেরকে বলতে শুনেছি যে ছাত্রলীগ এই আন্দোলন দমনে ছাত্রলীগ একাই যথেষ্ট, এবং তারপরে ছাত্রলীগের ভূমিকা নিয়ে অনেক বিতর্ক, ছাত্রলীগ কিভাবে মারমুখী হয়েছে কিছু কিছু বিষয় ভিডিও আকারেও আমরা দেখেছি। এবং এখন আমরা জানতে পারছি ওবায়দুল কাদের তিনিও দলে বা শেখ হাসিনার কাছে তিনিও খুব আশ্রয় প্রশ্রয় এখন পাচ্ছেন না আসলে কি, এবং তার অনেক বিতর্কিত ভূমিকার বিষয়ে এখন উঠে আসছে। আমি দেখছিলাম আপনাদের বাংলাদেশ আওয়ামী লীগের যে পেজটি, সেখানেও এমনকি এই বিষয়টি উঠে আসছে। আসলে কি ওবায়দুল কাদেরের অবস্থান কেমন এখন দলে?
আমার তো জানা মতে অবস্থান তো ভালোই, খারাপ কি?
আচ্ছা,
এমন খারাপ কিছু তো শুনি নাই।
আচ্ছা, ওবায়দুল কাদেরের অবস্থান ভালো বলেই আপনি মনে করছেন। আপনাদের দুর্নীতি বা মনোনয়ন বাণিজ্য, কমিটি দেওয়ার বাণিজ্য, এই বিষয়গুলো জানতে চাইছিলাম, আপনি সেগুলো জায়গাগুলো অস্বীকার করছেন। একটা জায়গায় আপনাদের একটা প্রতিশ্রুতি ছিল যেটিতে মানুষ খুব আশ্বস্ত হয়েছিল। আপনারা বিএনপির দুর্নীতির একটা ফিরিস্তি দিয়ে 2008-9 সেই নির্বাচনের সময়টাতে ইশতেহারে আপনারা বলেছিলেন যে আপনারা আপনাদের প্রতি বছর বছর হলফ, আপনারা আপনাদের সম্পদের হিসাব তুলে ধরবেন, সেটি সংসদ সদস্য থেকে শুরু করে মন্ত্রী এবং প্রধানমন্ত্রী পর্যন্ত এবং তাদের পরিবারের সম্পদের হিসাব। সেটি আপনারা ভুলে গেলেন কেন, বা সেই প্রতিশ্রুতিটা আপনারা রাখলেন না কেন?
কিরকম? আমরা তো বিগত নির্বাচনের সময় যখন প্রার্থী হই, যারা যারা প্রার্থী হয়েছিল তারা সকলেই তাদের হলফনামা দিয়েছে নির্বাচন কমিশন।
হ্যাঁ, কিন্তু প্রতি বছর বছর জনসম্মুখে প্রকাশ করার ইশতেহারে আপনাদের সেই প্রতিশ্রুতিটি ছিল।
না, সেই প্রতিশ্রুতি ছিল এবং আপনার কি বলে যে প্রতিটি নির্বাচনের সময় হলফনামায় প্রত্যেক প্রার্থী দিয়েছিল এবং এই কি বলে যে এই 2024 সালের নির্বাচনের 6 মাসও অতিক্রান্ত হয় নাই, সেই সময় এই ধরনের একটা বিপর্যয় মুখোমুখি আমাদের হতে হলো। সুতরাং এই সততা আমাদের দলের প্রধান বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা তার নিজেরও আছে। তিনি তাদের দলের মানে প্রতিনিধি আকারে, বিশেষ করে যারা মনোনয়ন পেয়েছিলেন তাদের হলফনামায় তারা নির্বাচনকালীন সময়ে নির্বাচন কমিশনে জমা দিয়েছে এবং প্রতি বছর বছর সেই প্রক্রিয়াটি শুরু হবার আগেই তো এই ধরনের ঘটনাটি আমাদের সামনে ঘটল।
এটা তো 24-এ আপনারা প্রতিশ্রুতি দিয়েছিলেন 2008-এ, মানে সেই প্রথমবার 15 বছরের নির্বাচন টানা ক্ষমতার প্রথম দফার আগেই আপনার এই প্রতিশ্রুতি, 2008-এ আপনাদের নির্বাচনী ইশতেহারের এই প্রতিশ্রুতি ছিল 5.3 অনুচ্ছেদে আপনাদের ইশতেহারের। আপনাদের প্রতি বছর বছর আপনাদের সম্পদের হিসাব জনসম্মুখে প্রকাশ করার কথা ছিল, যদি আপনারা করতেন এই অভিযোগগুলো তো হালে পানি পেত না যদি তা অসত্য হতো, তাই নয় কি?
নিশ্চয়ই, নিশ্চয়ই, এবং এটি করা উচিত ছিল এবং এই কথা বলে যদি না করা হয় তাহলে এটি বলবো যে আমাদের একটা ভুল।
জি, যদি অবশ্যই করা হয় নাই আর কি, সেজন্যই অনেক সমালোচনা আপনাদের আছে। আপনি বলছেন হলফনামা প্রতি বছর বছর মানে নির্বাচনের আগে হলফনামা দেওয়া হয়। হ্যাঁ, আসলেই হলফনামা দেওয়া হয় এবং সেখানে যে সম্পদের বৃদ্ধির হিসাবটা দেখা যায় হলফনামা বিশ্লেষণ করেই, যেটা আপনারা বলছেন তার মধ্যেই, সেটিও তো চোখে লাগার মতো জনাব আব্দুর রহমান। সেটিকে আপনারা কখনো চিন্তা করে দেখেছেন বা খতিয়ে দেখেছেন?
লাগার মতো না, না, জি বলেন, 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 বলেন।
যেমন ধরেন আমি যদি কয়েকটা বলি যে সিরাজগঞ্জ 2 আসনের সংসদ সদস্য জান্নাতারা হেনরি, তার হলফনামা বিশ্লেষণ করে দেখা যাচ্ছে তার সম্পদ 497 গুণ বেড়েছে।
না, চোখে লাগার মতো
সাবেক রেলমন্ত্রী নুরুল ইসলাম সুজনের সম্পদ অস্থায়ী সম্পদ 32 গুণ। ঝিনাইদহ 4 আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম যিনি প্রয়াত, তার নগদ টাকা বেড়েছে 222 গুণ। ফেনী 2-এর নিজাম হাজারীর স্ত্রীর সম্পদ শত কোটি টাকা বেড়েছে। সলিমের আয় বেড়েছে, সেটিও আসলে মানে এরকম অনেক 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 গুণ আর কি বেড়ে যাচ্ছে। এই বিষয়গুলোকে আপনারা কখনো অ্যাটেনশন দিয়েছেন?
না, সেটি অ্যাটেনশন দেবার কি বলে যে আমাদের সেই ধরনের মানে কি বলবো যে সেই ধরনের কি বলে যে আমরা মনোযোগী হই নাই, এটা ঠিক, এটা ঠিক। তবে চোখে পড়ার মতো আর একটা কি শব্দ ব্যবহার করলেন, কানে লাগার মতো নাকি আরেকটা?
হ্যাঁ হ্যাঁ, চোখে পড়ার মতো, মানে চোখে পড়ার মতো কি না, এই যে এই হিসেবগুলো যেভাবে দেখা যাচ্ছে সেটা কি চোখে, এবং এটা কিন্তু তাদেরই হলফনামা বিশ্লেষণ করে।
না না, বুঝতে পারছি। এরকম যদি হয় তো সেই ব্যাপারে তদন্ত হবে, সেই ব্যাপারে যদি কোনো জায়গায় কি বলে গরমিল থাকে বা সন্দেহ প্রকাশ করবার মতো কোনো কিছু থাকে, তাহলে তো সেক্ষেত্রে তো সরকারের মেকানিজম আছে, সেই মেকানিজম দিয়ে এর একটা যাচাই বাছাই তো হবার সুযোগ আছেই বা থাকেই। সুতরাং সেই সুযোগ
ছিল, কিন্তু এই যে 15 বছর 17 বছর হলো, সেই মেকানিজমের মাধ্যমে যাচাই বাছাই হয়নি বলেই এই প্রশ্নটা আজ আমি মানে করবার একটা অবকাশ তৈরি হচ্ছে। আপনারা যে যাচাই বাছাইয়ের কথা বলছেন, আরেকটি বড় অভিযোগ খুব আলোচিত হচ্ছে, এস আলম কাণ্ড। তিনি ডেইলি স্টারের খবর আসলো লক্ষ কোটি টাকা পাচার করে, মানে দেশ থেকে তিনি পাচার করে দিয়েছেন। সেই খবরটি ঠিক নাকি মিথ্যা, এই বিষয়ে যাচাই বাছাইয়ের জন্য হাইকোর্ট একটা আদেশ দিলেন। সেই বিষয়ে কাজও শুরু করলো বাংলাদেশ ফিনান্সিয়াল ইন্টেলিজেন্স এবং দুদক, তাদের একটা তদন্ত শুরু করলো। কিন্তু আবার হাইকোর্টের সুপ্রিম কোর্টের চেম্বার আদালত সেটি আদেশ দিয়ে সেই তদন্তটি থামিয়ে দিল, স্থিতাবস্থা সেটিতে জারি করে দিল। এরকমটি আসলে কেন হলো? মানে তদন্তের কথা বলছেন, যাচাই বাছাই। আরেকটু বলি জনাব আব্দুর রহমান, তিনি 2022 সালের 10ই অক্টোবর তিনি বাংলাদেশি পাসপোর্ট প্রত্যাহার করেন, এস আলম সপরিবারে প্রত্যাহার করেন এবং একই দিনে একই সন্ধ্যায় বিদেশি নাগরিক হিসেবে বাংলাদেশে স্থায়ী বসবাসের অনুমোদনও পেয়ে যান। এত এত ফেভার কেন তার প্রতি?
না, ফেভারটা কে করেছে?
স্বরাষ্ট্র মন্ত্রণালয় তার কাছে পাসপোর্ট বিদেশি মানে পাসপোর্ট প্রত্যাহার করেছেন এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে আবেদন করে মানে বিদেশি নাগরিক হিসেবে বাংলাদেশে স্থায়ীভাবে বসবাসের সুযোগ পেয়েছেন।
বাংলাদেশের স্বরাষ্ট্রমন্ত্রী বিদেশে নাগরিকত্ব দেওয়ার এখতিয়ার রাখে?
না না না, বিদেশি নাগরিকত্ব তো তিনি নিয়েছেন, কিন্তু বাংলাদেশের নাগরিকত্ব তিনি প্রত্যাহার করেছেন এবং বিদেশি নাগরিক হিসেবে বাংলাদেশে স্থায়ীভাবে বসবাসের অনুমতি তিনি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাছ থেকে নিয়েছেন।
হ্যাঁ।
সেটি কিভাবে সম্ভব হলো? মানে এটি তো একটা কঠিন কাজ, এক সন্ধ্যায় এটি সম্ভব হয়ে গেল। এত ফেভার কেন এস আলম, যার বিরুদ্ধে লক্ষ কোটি টাকা পাচারের অভিযোগ?
না না, আমার কথাটা হলো যে এই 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 সুযোগ কেন গ্রহণ করলো, কিভাবে গ্রহণ করতে পারলেন, এটা তো একটা আইনি ব্যাখ্যার বিষয়, এবং আপনি আদালতের কথাটাও এখানে নিয়ে আসছেন কোনো না কোনো পর্যায়ে, এক পর্যায়ে। তো সুতরাং এটা আইন আদালত সম্পর্কে আমার কোনো মন্তব্য আমি করতে চাই না। তবে স্বরাষ্ট্র মন্ত্রণালয় যদি কোনো আইন আদালতের রেফারেন্সে তিনি করে থাকেন, তাহলে সেটা তো বিচারিক আদালতের বিষয়, সেই জায়গায় আমি কোনো কথা বলতে চাই না। তবে আমি সামগ্রিকভাবে একটা কথা বলতে চাই, আপনার মাধ্যমে পরিষ্কার করেই বলতে চাই, এস আলম হোক আর জেড আলম হোক, যিনি যেই হন, সেটি যদি এমন হয় যে আজকে কি বলে তাদের বিরুদ্ধে যেই ধরনের অনিয়ম, দুর্নীতি, নানান কথা নানাভাবে প্রকাশ হচ্ছে, প্রচার মাধ্যমে প্রচার হচ্ছে, এবং রাজনৈতিকভাবেও আমরা কেউ কেউ ব্যবহারও করছি, সুতরাং এইগুলো না করে এই গায়েবানা মানে সংখ্যা কোটির থেকে হাজার কোটি, হাজার থেকে লক্ষ কোটি না নিয়ে আমার মনে হয় যাদের বিরুদ্ধে এই ধরনের অভিযোগ আছে, একটা সুনির্দিষ্টভাবে সেই অভিযোগগুলো কি বলে যে সুনির্দিষ্টকরণ করে তাদের বিরুদ্ধে যদি ব্যবস্থা গ্রহণ করে এবং সেই ব্যবস্থা যদি আইনানুগ এবং নিরপেক্ষ ব্যবস্থা গ্রহণ করা হয় এবং সেটি যদি কোনো রাজনৈতিক উদ্দেশ্য পূরণের লক্ষ্যে না হয়, তাহলে অবশ্যই সেই ধরনের ব্যবস্থাকে আমরা স্বাগত জানাব।
জি, কিন্তু আপনাদের সময় সেটি হলো না কেন? আপনারা দীর্ঘ সময় আর থাকলেন, এত অভিযোগ আপনাদের বিরুদ্ধে আসলো, কিন্তু সেই অভিযোগের তদন্ত পর্যন্ত থেমে গেল। এস আলমের বিরুদ্ধে অভিযোগের তদন্তের কথা বলছি, সেটিও পর্যন্ত আটকে গেল। মানে এমনকি যদি মানে তখন সাবেক পররাষ্ট্রমন্ত্রী ডক্টর আব্দুল মোমেন তিনিও বলেছিলেন বেগম পাড়ার কথা। আমি একটু এই প্রশ্নটা করতে চাই যে ধরুন এখন যারা আপনারাই যারা বিদেশে আছেন, যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, কানাডা, অস্ট্রেলিয়া, বেলজিয়ামের মতো দেশে, জি,
আমরা বিদেশে আছি, আপনাকে কে বলছে? বিদেশে আছি কি আপনাকে কে বলছে?
মানে আপনি কোথায় আছেন আমি জানি না, কিন্তু ধরেন যারা আছে, যেমন ধরেন কিছুদিন আগে তথ্যমন্ত্রী, সাবেক পররাষ্ট্রমন্ত্রী, তথ্যমন্ত্রীও ছিলেন ডক্টর হাসান মাহমুদ, তিনি বেলজিয়াম থেকে যুক্ত হলেন। আমরা জানি, আমাদের সাথেও ব্যক্তিগতভাবে কথা হয়েছে, অনেকেই যুক্তরাষ্ট্রে আছেন, অনেকেই কানাডায় আছেন, বিভিন্ন জায়গায় আছেন। তো বেগম পাড়ার কথা আমরা শুনেছি, তো মানে তারাও কিভাবে আছেন? আপনি দলের একজন নীতি নির্ধারক পর্যায়ের ব্যক্তি, আপনি জানবেন তারাও কিভাবে আছেন,
তারা
মানে কিভাবে আছেন তারা, তাদের জীবন জীবিকা বিদেশে, বাংলাদেশের নাগরিক হয়ে বাংলাদেশে তাদের আয় ইনকাম, বিদেশে কিভাবে আসলে তারা আছেন?
না, যারা আছে সেটি তারাই উত্তর দিতে পারবেন, আমি তো এটার উত্তর দিতে পারবো না। তবে নিশ্চয়ই বেলজিয়ামের মতো জায়গায়, আমেরিকার মতো জায়গায়, ইংল্যান্ডের মতো জায়গায় বা অন্যান্য যেসব দেশের কথা আপনি বললেন, সে সমস্ত জায়গায় নিশ্চয়ই আপনার পানির নিচ দিয়ে সাঁতরিয়ে আসা যাবে না, জঙ্গল দিয়ে পালিয়ে আসা যাবে না, নিশ্চয়ই বৈধভাবেই তাদের আসতে হবে।
একদমই
সুতরাং সেই পথেই তারা আসছে এবং যেহেতু <clears throat> তারা দীর্ঘদিন আসা যাওয়া করে, নিশ্চয়ই এই ধরনের কোনো কি বলে যে আপনার কি বলে জীবন জীবিকার ব্যবস্থা বা কোনো না কোনো ভাবে তাদের সেই সঙ্গতি আছে বলেই হয়তো আছে। এখন আপনার কাছে যদি, হ্যাঁ, আপনার কাছে যদি <clears throat>
নিশ্চয়ই সেই সংগতি আছে বলেই তো আসছেন। বেগম পাড়ায় কারা আছেন সেই খবরটিও আপনারা আমাদেরকে কখনো জানাননি। আপনি কোথায় আছেন সেটা কি আপনি বলতে চান?
যে
মানে আপনি বলছেন আপনি কোথায় আছেন, মানে সেটি কি আপনি বলতে চান?
আমি ভালো আছি, আমি সুস্থ আছি, সুন্দর আছি, এটুকুই আমি জানাতে চাই।
আচ্ছা ঠিক আছে, আপনি যতটুকু সেটুকু আপনি যতটুকু বলতে চান ঠিক ততটুকুই, তার বাইরে হয়তো আপনার ব্যক্তিগত জায়গা থেকে আমি আর প্রশ্ন করব না। আমি একটু এবারে আসি আপনাদের প্রত্যাবর্তন। আপনি বলছিলেন যে আপনারা ফিরে আসবেন, ওই বক্তব্যগুলোর কথাও বলছিলাম যে শফিউল আলম চৌধুরী নাদেল তিনি বলছেন মার্চের আগেই শেখ হাসিনা দেশে ফিরবেন, বা 26শে মার্চ আপনারা সবাই সিনিয়র নেতারা মনে করেন আপনারা 26শে মার্চ সবাই একযোগে ফিরে আসবেন, এটি বলছেন আকম মোজাম্মেল হক। আপনাদের আসলে ফিরে আসার, বাংলাদেশে ফেরার প্রক্রিয়াটা কি?
আমাদের বাংলাদেশের ফেরার প্রক্রিয়াটা খুবই সহজ। সেটি হলো বাংলাদেশ আওয়ামী লীগ বাংলাদেশের জনগণের শক্তি হলো এই দলের প্রধানতম শক্তি। জনগণই হলো আমাদের রাজনীতির মূল উৎস। সুতরাং সেই জনগণের শক্তি নিয়েই, জনগণকে সাথে নিয়েই আমরা যেই বিপর্যয়ের মুখে আমরা পড়েছি, মানে আমাদের ফেলানো হয়েছে একটা ষড়যন্ত্রের জায়গা থেকে, সেই ষড়যন্ত্রের জাল এই দেশের জনগণই উন্মোচন করবে, উপড়ে ফেলবে এবং জনগণই আবার তারা তাদের কি বলে যে পরীক্ষিত রাজনৈতিক দল আওয়ামী লীগকে সাথে নিয়ে তারা ঘুরে।